লাইক অসাধারণ ডিজাইন কিন্তু।
এটা আছে আপনার আঠারোশো আটত্রিশ রিয়াল।
আঠারোশো আটত্রিশ রিয়াল
এবং মার্কেট থেকে যাচাই করে তারপরে অনেকে আছে আসলেও আপনার সরাসরি আমাদের দোকানে আসে না, আগে মার্কেট দেখে।
আসে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, দেখেই বুঝে গেছেন আমি এসেছি রেজা ভাইয়ের সাথে, আর আজকে হচ্ছে গোল্ডের ভিডিও। আর আজকে ভাই আপনাদেরকে কিছু চেইনের কালেকশন দেখাবেন। এগুলো হচ্ছে এক বাইশ ক্যারেটের, এবং সেই সাথে বর্তমানে সৌদি আরবে গোল্ডের প্রাইসটা কিরকম সেটাও আপনাদেরকে ভাইয়া জানাবেন। সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস দুইটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবেন। সো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে দেখছেন, প্লিজ আমার পেজটাও কিন্তু ফলো দিতে ভুলবেন না। তাহলে আমরা প্যাকেজে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা চমৎকার কিছু চেইনের কালেকশন দেখব। ভাইয়া সাথে থাকুন।
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা সবাই ভালো আছি। ভাইয়া আমরা ফার্স্টে একটু গোল্ড প্রাইসটা জানতে চাই আপনার কাছে, কিরকম চলছে আপনাদের বাজারে আজকে গোল্ড প্রাইস?
গোল্ড প্রাইসটা তো আলহামদুলিল্লাহ একটু কম ছিল, একবারে একবারে নেমে গিয়েছিল, একশো নব্বই টাকার নিচে চলে আসছিল।
ওকে ওকে
আপনার গত তিন দিন ধরে আবার একটু গোল্ড প্রাইসটা বাড়ছে, সামান্য, বেশি না, আগের মতো না, মানে একটু বাড়ছে, চার পাঁচ ছয় রিয়াল করে আপনার পার গ্রামে বাড়ছে।
বাড়ছে। আচ্ছা আচ্ছা, বাড়ছে, পার গ্রামে বাড়ছে। আচ্ছা আচ্ছা,
তবে আজকে রেট আছে আপনার একশো পঁচানব্বই টাকা।
এটা বাইশ ক্যারেটের।
জি, বাইশ ক্যারেটের।
আচ্ছা, আর একুশ ক্যারেটের
একুশ ক্যারেটের হচ্ছে একশো পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি। তারপরে আমাদের ট্যাক্সটা যুক্ত হবে,
ট্যাক্স পনেরো পার্সেন্ট করে যে কোনো একটা যোগ হবে। মূলত দেখেন আসলে সবাই তো নেয়, দুইটাই নেই আপনার।
দুইটাই না
এরপরে মেকিং চার্জ যোগ করে, তারপরে আপনার ট্যাক্স যোগ করে, আমরা যে কোনো একটা রাখি।
যোগ করে রাখেন। আপনারা শুধু ট্যাক্সটা রাখেন, মজুরিটা রাখেন না, এটাই তো।
জি জি, এটাই।
এক এক ভরি স্বর্ণের রেট কত সৌদি আরবের রিয়ালে আজকে বাইশ ক্যারেটের?
এগারো গ্রাম ছয় পয়েন্ট ইন্টু এক ভরি স্বর্ণ রেট হয় আপনার ছাব্বিশশো রিয়াল।
ছাব্বিশশো রিয়াল।
জি, ছাব্বিশশো রিয়াল হলে আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয়, মানে ভরি হিসেবে কত পড়ে আপনার সাতষট্টি হাজার টাকার মতো পড়ে।
আচ্ছা ভাই, ওকে,
মূলত এখন এখন আরেকটা কথা আছে, গোল্ড প্রাইসটা এখন আসলে বাংলাদেশ থেকে সবসময় দশ বারো হাজার টাকা কম থাকে ভরিতে।
সাতষট্টি হাজার টাকা অবশ্যই।
আর এখন হচ্ছে বাংলাদেশের টাকার একটু ডিমান্ড কমে যাওয়াতে, যেমন আগে ছিল বাইশ রিয়াল, বাইশ রিয়াল, এক রিয়ালে বাইশ রিয়াল, এখন আমরা এক রিয়ালে সাতাশ রিয়াল।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার বাংলাদেশের টাকাটা খুব বেড়ে যাওয়াতে আপনার এদিকে ভরির পিছনে আপনার একটু বেড়ে গেছে, সেই হিসাবে তারপরেও আপনার প্রায় আট হাজার টাকা মতো ডিস্টেন্স থাকে।
বেরিয়ে গেছে, এটাই ডিস্টেন্স থাকে। আচ্ছা ভাইয়া, দেখুন ভাইয়া চমৎকার কিছু চেইন এখানে রেখেছেন, তিন মডেলের তিনটা চেইন আছে। আমরা এগুলো সম্পর্কে ভাইয়ের কাছ থেকে আইডিয়া নেব। ভাইয়া এটাকে কি চেইন বলা হয়? খুবই সুন্দর ডিজাইন কিন্তু, বেনি চেইনের মধ্যে নতুন ডিজাইন, এই দেখুন খুবই সুন্দর কিন্তু একটা।
এটা আসলে বেনি চেনের মধ্যে নতুন ডিজাইন। জি, বেনি চেনের মধ্যে কয়েকটা ডিজাইন থাকে, এটা তার মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা, কত গ্রাম স্বর্ণ আছে এবং কিরকম প্রাইস?
এটা আছে আপনার না নয় গ্রাম নয় পয়েন্ট।
পাঁচ গ্রাম, নয় গ্রাম, নয় গ্রাম নয় পয়েন্ট হলে এই দেখুন খুবই সুন্দর চেইনটা, অসাধারণ কিন্তু, আমার কাছে খুবই সুন্দর লাগছে চেইনটা দেখতে।
জি, নয় গ্রাম ন পয়েন্ট আপনার এটার দাম আছে বাইশশো বিশ রিয়াল।
চিকচিক করলেই শোনা হয় না। সৌদি আরবের রিয়ালে বাইশশো বিশ রিয়াল।
জি জি, বাইশশো বিশ রিয়াল আপনার কনভার্ট করলে আপনার সাতান্ন হাজার টাকার মতো পড়ে।
আচ্ছা আচ্ছা, সাতান্ন হাজার টাকা বাংলাদেশের টাকায়। আর কারণ আজকে টাকার রেটটাও বেশি, এর জন্য করতেছেন অবশ্যই, কারণ টাকার নইলে আর একটু কম হতো, বাংলাদেশের টাকা কম হতো, এটাই।
জি জি, এই জন্য এইভাবে হিসাব করতেছি। জি জি, আরো কম হতো। এমনি আগে যে বাইশ টাকা ছিল, তেইশ টাকা ছিল, সেই হিসাবে আপনার ভরিতে পড়ে এখন যে হিসাব করছি ভরিতে পড়তো আপনার আটান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা।
আটান্ন হাজার টাকা,
বাংলাদেশের টাকার ডিমান্ড অনেক বেড়ে গেছে, বাংলাদেশের টাকার ইয়াটা রেটটা অনেক বাড়তি।
অনেক বেড়ে গেছে ভাইয়া, বাড়তি এটাই।
জি,
এই আছে আরেকটা চেইন, খুবই সুন্দর ডিজাইন এটারও, এই দেখুন ভাইয়া, এটা কি ধরনের বলেন আপনি?
এটা আছে আপনার আট গ্রামের আছে, ছয় গ্রামের আছে, তবে এটা হচ্ছে আট গ্রামের।
ছয় গ্রামের আছে, আট গ্রামের। এই দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর আট গ্রামের এই চেইনটা, লাইক অসাধারণ ডিজাইন কিন্তু।
এটা আছে আপনার আঠারোশো আটত্রিশ রিয়াল,
আঠারোশো আটত্রিশ রিয়াল সৌদি আরবের রিয়ালে। আচ্ছা আচ্ছা,
আঠারোশো আটত্রিশ রিয়াল ইন্টু আপনার প্রায় আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পড়ে।
পঁয়তাল্লিশ হাজার টাকা বাংলাদেশের টাকায়, খুব সুন্দর এটা পেয়ে যাচ্ছেন।
জি, বাংলাদেশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পড়ে।
আর এখানে আছে একটা রসি চেইন নাকি যেন বলে এটা, তুর্কি ডিজাইনের চেইন।
রশি চেন না, এটা হচ্ছে তুর্কি। জি, তুর্কি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তুর্কি ডিজাইনের। এর আগে আমরা তুর্কি ডিজাইনে করেছি, বাট আজকে আরেকটা সিম্পলের মধ্যে ভাইয়া দেখাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন।
জি
এবং এটার সেম কিন্তু অনেক বড় পাওয়া যায়, লম্বা কর।
জি, বড় পাওয়া যাবে আপনার, ছোট পাওয়া যাবে।
আমরা ছোটো দেখালাম আজকে। এটা হচ্ছে তেরো গ্রাম পাঁচ পয়েন্ট, তেরো গ্রাম পাঁচ পয়েন্টের এই চেইনটার রেট ভাই আপনাদেরকে জানাবেন।
তেরো গ্রাম আছে, তেরো গ্রাম পাঁচ পয়েন্ট আছে আপনার, তেরো গ্রাম পাঁচ পয়েন্ট। এটা আছে আপনার তিন হাজার, তিন হাজার টাকার মতো আসবে, তিন হাজার রিয়াল।
বাংলাদেশ রিয়াল, সৌদি আরবের রিয়ালে। আচ্ছা আচ্ছা, এই দেখুন
তিন হাজার রিয়ালের আপনার বাংলা টাকায় কনভার্ট করলে হয় আপনার প্রায় আটাত্তর হাজার টাকার মতো করে।
খুব সুন্দর কিন্তু,
আর এটা হচ্ছে এমনি বাংলাদেশি হিসেবে স্বর্ণ পরে আপনার এক ভরি আপনার তেরো গ্রাম, তেরো গ্রাম পাঁচ পয়েন্ট আপনার মাইনাস এগারো গ্রাম ছ পয়েন্ট, অর্থাৎ মানে আপনার পরে তিন আনা, এক ভরি তিন আনা মতো স্বর্ণ আছে।
আটাত্তর হাজার অবশ্যই তিন আনা। আচ্ছা আচ্ছা, এক ভরি তিন আনা স্বর্ণ আছে এই চেইনটাতে, খুবই সুন্দর কিন্তু। ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাছাড়া আরো অনেক অনেক চেইন আছে, ভিউয়ার্স আসলেই তো দেখে নিতে পারেন। আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন।
একটু সামনে তো সবসময় আসলে বলে থাকি আমরা, আমাদের কাছে আপনার প্রায় কাস্টমার আসে, এটা ভিডিও দেখেও আসে, তা তারা বলে যে আসলে আমরা ভিডিও দেখে আসলাম এ, এবং মার্কেট থেকে যাচাই করে তারপরে অনেকে আছে আসলেও আপনার সরাসরি আমাদের দোকানে আসে না, আগে মার্কেট দেখে, মার্কেট দেখার পরে তারপরে আমাদের দোকানে আসে।
না আসে না অবশ্যই,
তো আমাদের দোকানে দেখতেছে মার্কেট থেকে চার পাঁচ রিয়াল আপনার কি থাকে, ডিস্টেন্স থাকে অথবা সুবিধা পায়, সেই হিসেবে আমাদের কাছে আসলে আপনার আবার কমই পাবে এবং এটা সবসময় পাইছে, ইনশাল্লাহ সামনেও পাবে।
ডিস্টেন্স থাকে, পায় পাবে। ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। সো ভিউয়ার্স, তাহলে ভাইয়া বর্তমানে গোল্ড প্রাইস কিরকম সেটা আপনাদেরকে জানালেন এবং চমৎকার কিছু চেইনের কালেকশন আপনাদেরকে দেখালেন। আমার চ্যানেলে অনেক অনেক চেইনের ভিডিও আছে, তাও চেইনের ভিডিও বারবার আপনারা কমেন্ট করেন দেখে নিয়ে আসি, কারণ আপনার চেইনের ভিডিওটাই বেশি লাইক করেন। সো ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই ধন্যবাদ ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, অবশ্যই।
আল্লাহ।
সো ভিউয়ার্স, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন এবং অবশ্যই যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকে আর কথা বাড়াবো না, বাংলাদেশি কিং ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে আজকে এখানে বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।